আসসালামু আলাইকুম, Runa Shoes স্টোর থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে নিয়ে এসেছি গ্যালাক্সির কিছু হিট আর্টিকেল, খুবই সুন্দর গ্যালাক্সির একটা লেডিস প্রোডাক্ট, পিউ স্যান্ডেল। এটা খুবই সুন্দর চমৎকার ফিনিশিং। গ্যালাক্সিগুলো বাজারে ব্যাপক চাহিদা রয়েছে এগুলোর। বেশ কিছু কালেকশন ডিজাইন আমাদের কাছে রয়েছে গ্যালাক্সির। এটা গ্যালাক্সির চেনের একটি প্রোডাক্ট। চেনের ডিজাইনটা কিন্তু নতুন ডিজাইন একবার চেনের, খুবই সুন্দর। এটা কালার রয়েছে আমাদের কাছে আরেকটি চেনের স্টাইলে। এটা চেনের স্টাইলটা আবার একটু আলাদা, ব্যতিক্রম, ব্ল্যাক কালারের, খুবই সুন্দর চমৎকার গ্যালাক্সির। পাইকারি নিতে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি Runa Shoes স্টোর। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে প্রোডাক্ট ডেলিভারি করি। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে বদবাকিটা কুরিয়ারে আপনার কাছে মাল পৌঁছার পরে আপনি পেমেন্টটা দিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো অর্ডার করতে এখনই আমাদের হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিয়ে দেন, আমরা ইনশাল্লাহ আপনাকে ছবিগুলো দিয়ে রেট কনফার্ম করে দেবো। আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট। আমরা শুধু গ্যালাক্সী না, আমরা বাটা, অ্যাপেক্স, লোটো, ওয়াকারু সব ধরনের প্রোডাক্ট আমরা সেল করি এবং চায়নাও পেয়ে যাবেন আমাদের কাছে, লোটো, চায়না সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আমরা সারা দেশেই প্রোডাক্ট পাঠাই। খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিয়ে wholesale করতে পারবেন। এগুলোর দাম কিন্তু কম আছে। এগুলোর বেশ কিছু কালেকশন রয়েছে আমার কাছে। আরও একটি প্রোডাক্ট, খুবই সুন্দর চমৎকার মডেল, এগুলা মিডিয়াম উঁচা প্রোডাক্ট। এগুলা যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা জুতা জগতে ইনশাল্লাহ A to Z সব ধরনের প্রোডাক্ট বেশি বিক্রি করি। Runner Choice, Epic Choice, Lotto, Bata, Apex, Wakaru, Excel, Cozy সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। টাচ খুবই সুন্দর একটি প্রোডাক্ট। তো এছাড়াও আমাদের কাছে ওয়াকারুর পর্যাপ্ত পরিমাণ স্টক রয়েছে। যাদের ওয়াকারু লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওয়াকারু এদিকে অনেক আরও কালেকশন রয়েছে ওয়াকারু। যাদের ওয়াকারু লাগবে তারা আমাদের থেকে পাইকারি নিয়ে বিক্রি করতে পারেন। আমরা খুবই সীমিত প্রফিটে প্রোডাক্ট সেল করি, যেহেতু আমাদের নিজস্ব গোডাউন। আমরা সোর্সিং কোম্পানি থেকে সবগুলো আমরা কোম্পানি থেকে প্রোডাক্ট নিই, ডিলার আমরা। তো ইনশাল্লাহ চ্যালেঞ্জ প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আপনি ঢাকা আদার্স জায়গা থেকে ইনশাল্লাহ কমে প্রোডাক্টের প্রাইস পাবেন আমাদের কাছে। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের নিজস্ব গোডাউন, অনেক টাকা সেভ হয় ইনশাল্লাহ আমাদের। আমাদের গোডাউনে কোনো ভাড়া দেওয়া লাগে না, নিজস্ব গোডাউন আমাদের গোডাউন। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট আপনি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।